বাইসাইকেল নিয়ে ধাক্কা মারাকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পশ্চিম পদ্মবিল গ্রামের 2 নম্বর ওয়ার্ডে। জানা যায়, 2রা সেপ্টেম্বর বিকেল 3টে নাগাদ এলাকার বাসিন্দা আমির আলীর ভাগ্নে বাইসাইকেল চালাতে গিয়ে পার্শ্ববর্তী বাড়ির হাসন আলীর 12 বর্ষীয় নাবালিকা কন্যাকে সজোরে আঘাত করে ঘটনাস্থলেই আঘাতপ্রাপ্ত হয়। এ নিয়ে উভয় পরিবারের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে এরই সূত্র ধরে সন্ধ্যা 6টা নাগাদ আমির আলীর নেতৃত্বে এলাকার কয়েকজন মিলে তার বাড়িতে প্রবেশ করে দা এবং লোহার রড দিয়ে সংঘবদ্ধ আক্রমণ চালায় হাসন আলীর বাড়িতে। সংঘবদ্ধ আক্রমণের ফলে হাসন আলীর মাথা এবং পিঠে জখম সহ রক্তাক্ত হয়। হাসন আলীর স্ত্রী হাসিনা বেগমের মাথায়ও দায়ের আঘাতে প্রচণ্ড জখম হয়। দায়ের আঘাতে 16 বর্ষীয় কন্যা সাবিনা বেগমের মাথা কেটে রক্তাক্ত হয় এবং 12 বর্ষীয় সঞ্জিদা আক্তারকে লোহার রড দিয়ে পা ভেঙে দেওয়া হয়। এছাড়াও ধারালো দায়ের আঘাতে হাসন আলীর ভাই রমজান আলীর মাথা কেটে রক্তাক্ত হয়। অমানবিক এই বর্বরোচিত আক্রমণে আক্রান্তদের আর্তচিৎকারে ছুটে আসেন আশপাশ এলাকার মানুষ। এর মধ্যে পার্শ্ববর্তী বাড়ির আব্দুল খালেক চিৎকার শুনে তাদের বাঁচাতে এলে আক্রমণকারীরা তাকেও প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ। শুধু তাই নয়, এতেই ক্ষান্ত থাকেনি আক্রমণকারীরা। ঘরে প্রবেশ করে 50,000 টাকা ছিনিয়ে নেয় বলে অভিযোগ করেছেন হাসন আলী। এমনকি যাবার সময় বিষয়টি নিয়ে থানা পুলিশ সহ আইনি প্রক্রিয়া অবলম্বন না করতে হুমকিও দেয়। ঘটনার পরপরই গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে নিয়ে যাওয়া হয় ধর্মনগর জেলা হাসপাতালে। বর্তমানে গুরুতর আহত অবস্থায় পাঁচজনেরই চিকিৎসা চলছে। এই মর্মে আক্রান্ত হাসন আলী, আক্রমণকারী আমির আলী, সাবুদ্দিন, একলাস আলী, আলকাস আলী, আব্বাস আলী এবং আফতাব আলীর বিরুদ্ধে পরিবার সমেত পরিকল্পিতভাবে নারকীয় আক্রমণের বিচার চেয়ে লিখিত মামলা রুজু করেন। যদিও পানিসাগর থানার পুলিশ প্রধান অভিযুক্ত আমির আলীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে, কিন্তু বাকি অভিযুক্তরা এখনও পলাতক। এখন দেখার বিষয়, পানিসাগর থানার পুলিশ সংঘবদ্ধ আক্রমণ কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনা, তারা বাড়িতেই আমরারে মানে মারছে আর কি, পাঁচজন।
আপনার বাসা কোন জায়গায়?
উত্তর পদ্মবিল।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? কি কারণে মারছে?
ঘটনাটা হয়েছে, আমরা ভাতিজি ঠ্যাং ভাঙিলছে, আর তারা একটু টুকরা টুকরি করিয়া তারা ঝগড়া করছে।
কে পা ভাঙছে?
পা ভাঙছে আমার ভাতিজি, সালবিনা বেগম।
কেমনে ভাঙছে?
সাইকেল দিয়ে বাড়ি মারি। তারা মানছে ভাঙছে।
আচ্ছা, এরপরে কি হয়েছে?
এরপরে তো ভাইর লগে লাগাইছে ইয়া তারা মাইর। বাড়িতে ইয়া মানে দা লইছইন, চাকু লইছইন, রড লইছইন, লাঠি দিয়ে ইয়া তারা আটজন মিলিয়া ভাইরে, আমারে, আমার ভাইর বউরে, ভাতিজিরে।
আপনারা আটকানোর চেষ্টা করছেন না কিছু?
আটকানি আমরা তারা মারিয়া মাটি ফেলাইছে, আমরা কিলা চেষ্টা করতাম?
কারে কারে মারছে আপনাদের?
আমারে মারছে, আমার ভাইরে মারছে, আমার ভাইর বউরে মারছে, আমার ভাতিজিরে মারছে, আমার ছোট ভাইরে মারছে।
যে মেয়েটার পা ভাঙছে, ওই মেয়েটার সাথে আপনার সম্পর্ক কি? আপনার কি হয়?
আমার ভাতিজি।
ভাতিজি। আচ্ছা, আপনার পরিবারের আর কারে কারে মারছে?
টোটাল আমরা ছয়জনরে মারছে।
আপনার কোন কোন জায়গায় আঘাত
আমার মাথাত লাগছে দুই জায়গায়।
মাথাত কিতা দিয়ে আঘাত করছে?
দা দি। আর আমার দাঁত ভাঙছে, মারছে রড দি। আমার পাও ওই আঁটুর।
যারা মারছে তারার আপনার নাম টাম কিছু জানেননি বা বাসা?
জানি।
তারার নাম কি?
এখলাস আলী, আলকাসউদ্দিন, আমির আলী।
তারার বাসা?
আফতার আলী।
বাসা কই?
উত্তর পদ্মবিল। পশ্চিম পদ্মবিল।
আচ্ছা, আপনারা পুলিশে জানাইছিলেন নি এই ব্যাপারে?
জানাইছি তো, পুলিশ তো এখনো আইলো না। আইছে? তাহলে আমি কইতে পারি না।
ঠিক আছে। আপনার নামটা?
রমজান আলী।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।